বাংলাদেশের মন্ত্রী প্রতিমন্ত্রীদের মধ্যে সবচেয়ে দাপুটে যদি মন্ত্রী এমপিদের কথা বলি, ওবায়দুল কাদের, এদের পরেই হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। উনি মাঝে মাঝে এসে বলতেন যে ওনার কাছে এই তথ্য আছে, ফাঁস করে দিবেন। সারাক্ষণ অপোজিট টিম নিয়ে থাকতো, আজে বাজে যত কথা দায়িত্বশীল পদ থেকে বলার কথা না সেগুলা বলতো। কথায় কথায় মানে খুব বাজেভাবে অপোজিট টিমকে নিয়ে কথা বলতো সব সময়। এখন ভাগ্যের কি নির্মম খেলা দেখেন, আর পলকের কথা দেখেন, এরা যা করছে, ঠিক শেখ হাসিনা পদত্যাগের পর ওরাও পালাতে চাইছে, কিন্তু কি হলো? এয়ারপোর্ট থেকে তাদেরকে আটক করা হয়েছে। 2 দিন আগে পররাষ্ট্রমন্ত্রী আর আজকে আসামি। 2 দিন আগের যে ভয়াবহ ঘটনা, সারা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেয়, একটু পরপর বন্ধ করে দেয়। মনে হয় যে এলাকার একটু ঝগড়া করলে যেমন মানে <laughs> থুতু মাইরা চলে আসে, এরকম কিছু হইলে রাগ করে ইন্টারনেট বন্ধ করে দেয়। সেই পলক এয়ারপোর্টে যেয়ে ধরা, এখন আসামি, গ্রেপ্তার। তারা কি একবারও চিন্তা করে নাই আমরা যা করছি আমাদের এই কৃতকর্মের জন্যে আমাদেরকে ভুগতে হবে, জানি না কত বছর থাকতে হবে।